আজকে আমাদের একটা ফুটবল ম্যাচ ছিল। আমাদের এখানকার স্বনামধন্য ক্লাব উষা স্পোর্টিং ক্লাব বনাম আজাইরা পাবলিক অফিসিয়াল। খেলা শুরুর কিছুক্ষণ আগে আমরা মাঠে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন মাঠে আমাদের অজস্র ভালোবাসার মানুষেরাও কিন্তু হাজির হয়ে গেছে।
যে আমরা কালার মাঠে ফুটবল খেলা করতে আসি, এটা হচ্ছে মৌলানাবাদ মাধ্যমিক বিদ্যালয়। শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাইদের সাথে, আশরাফ ভাইয়ের আমন্ত্রণে আমাদের এই জায়গায় আসা। তো সবাই এই ব্লগ ভিডিওর মাধ্যমে খেলাও দেখতে পারবেন, কি দেখি হচ্ছে সবকিছু বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এই ব্লগ পেজটায়, আর সবাই বেশি বেশি ফলো করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন মাঠের দর্শক মনে হচ্ছে খেলা দেখার জন্য আসে নাই, আমাদেরকে দেখতে এসেছে। এটাকেই হয়তো বলে নিঃস্বার্থ ভালোবাসা। মাঠের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, সাথে আছে প্রিয় আশরাফ ভাই। বাচ্চারা তো পেছনই ছাড়ে না, সবসময় যেখানেই গেছি বাচ্চারা পেছনে আছেই।
খেলা করতি কালাই খেলা করবে জীবন মাহমুদ, আমার বড় ভাই।
আশরাফ ভাই, সবুজ মামু, তাদের সাথে আমরা আর কি খেলা করতে আসি। আর ফয়সাল ভাই কিন্তু খেলবে না, যদি খেলে তাহলে মাঠে তো দেখতেই পারবেন না। আর এটা মনে হয় ফয়সাল ভাইয়ের আইডি কিংবা ব্লগ পেজে যে কোনো একটা পোস্ট হবে না।
দেখা যাচ্ছে অত্র অঞ্চলে যত বাচ্চারা আছে কেউ মনে হয় আজকে বাসায় নাই, সবাই মাঠে, চারপাশে শুধু বাচ্চা আর বাচ্চা। পিচ্চিদের যেন একটা মেলা বসেছে এখানে। পিচ্চিদের সাথে আমরা অনেক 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 ছবি উঠিয়েছি, অনেক। সবার যেন ছবি উঠিয়েই মন ভরছিল না, অনেকদিন পর হাতের নাগালে পেয়েছে, যার যেভাবে ইচ্ছা সে সেইভাবে ছবি তুলেছে। আমারও বেশ ভালো লাগছিল ছবি তুলতে।
আইছি বর্তমানে আমরা এখন খেলা করতে আইছি, খুব প্রেশার নিয়ে নামছি। গোল খাবানে কত দেবে না তারা, ইচ্ছা মতো দেবে না, আমরাও একটু লড়বানে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ভালোবাসা অবিরাম।
দুই টিম মাঠে হাজির হয়ে গেছে, মাঠের চারপাশে দর্শক কানায় কানায় পূর্ণ। দুই টিমই আমাদের নিজেদের। খেলার ভিতরে সাংবাদিক এসেছিল, তাই খেলার ভিতরে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিক নির্দেশনায় দেওয়া হচ্ছিল সবাইকে। আর আমার পাশে যে মানুষটাকে দেখছেন, আমার একজন স্পেশাল পার্সন, আমার ভালোবাসার প্রিয় জুয়েল ভাই, যিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন সাবেক খেলোয়াড়, আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান, আমাদের এলাকার ছেলে। এলাকার সবাই তাকে প্রচন্ড ভালোবাসে, সাথে আমিও।
সবাই আছে মাঠের মধ্যে, কুরবানি কই, কুরবানি না হলে খেলা দেখে মজা হবে না ভাই। কুরবানির নামান তো।
ভালোবাসার যারা ভাই ভাগার আছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আছি কালাই কি স্কুল জন্য মৌলানা মাধ্যমিক বিদ্যালয়, আশরাফ ভাই সবুজ ভাই তত্ত্বাবধানে এই মাঠে খেলা করব। আর এই মাঠে খেলা করার যে ভিডিও ফুটেজ এবং কি বুলাক, সেইটা ইউটিউবে কাবির ফয়সালে ইউটিউব চ্যানেলে আপলোড হবে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, বুলাকটা দেখবেন। আর ফয়সাল খুব সময় মাঠে নামবে হাফ টাইমের পর, তো মাঠে নামলে আপনারা তো খেলা দেখতে পারবেন।
হাসিই যথেষ্ট, কথা বলার প্রয়োজন নেই।
ব্যাকগ্রাউন্ডে জায়েদ আবার একটু স্কিল দেখাচ্ছিল, ও আবার অসাধারণ ফুটবল খেলে। পিচ্চি বাহিনীর সাথে আমরা মাঠের এক প্রান্তে বসে গেলাম খেলা দেখার জন্য। আমরা হয়তো একটু মাঠের ভেতরের দিকে বসে পড়েছিলাম, যার কারণে আমরা আবার আমাদের বেঞ্চটা একটু পিছিয়ে নিলাম যেন লাইন্সম্যান সহজে যাতায়াত করতে পারে। বলতে বলতে রেফারির বাঁশির সাথে সাথে খেলা শুরু হয়ে গেছে। টান টান উত্তেজনা, মাঠের চারপাশে পরিপূর্ণ দর্শক। গোলকিপারের দায়িত্ব পালন করছে আপনাদের প্রিয় লুল্লুভূত, মানে আমাদের ইমন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আছি আমরা কালার বাজারের সংলগ্ন একটা মাঠে। এখানে হচ্ছে আজাইরা পাবলিক ভার্সেস কালার যে সকল ভাইসেরা আছে তার মধ্যে খেলা অংশগ্রহণ হয়েছে। যাই হোক, আমরা বুদ্ধির উপরে ঘুমো দিয়া বাদ দিয়ে এখন খেলা দেখতেছি। সবাই আমাদের এই খেলা দেখার উদ্দেশ্যে হাতে তালি দাও, সবাই একটু হাতে তালি দাও। হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, এখানে হচ্ছে সবই হচ্ছে আমাদের লোক। আমরা জিতলেও আমরা জিতা, হারলেও আমরা জিতা। হ্যাঁ, আর আমাদের যে সব হচ্ছে প্লেয়ার সব হচ্ছে আমরাই। হেলে এসে দেখলাম সবই আমাকে। ভাই তোরা কোন দল? সব হচ্ছে আমাদের খেলা দেখো আর হাতে তালি দেওয়ার চেষ্টা করি, গোল হলে হাতে তালি। ঠিক আছে।
আমাদের কালার এই মাঠটাতে প্রতিনিয়তই দারুণ দারুণ টিমের ফুটবল খেলা হয়, তাই দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে অঢেল দর্শক এবং বাচ্চা, ইয়াং, মুরব্বী সব বয়সী দর্শকই কিন্তু মাঠে এসেছে। আসলে ফুটবল সবারই প্রিয় খেলা, আর যারা একটু আগের আমলের মানুষ তাদের তো আরো প্রিয় খেলা। তারা আসলে সব থেকে ফুটবল খেলাটাই বেশি পছন্দ করে। ক্রিকেট তারা হয়তো অতটা দেখে না, কারণ আমরা ক্রিকেটও খেলি, কিন্তু ক্রিকেট খেলায় এত দর্শক হয় না। ফুটবল ম্যাচ যদি দুর্বল দুই দলের ভিতরেও খেলা হয়, তারপরেও দেখেছি অনেক অনেক দর্শক হয়। বলতে না বলতে আমাদের গুরুল, আমাদের বারেক, মানে আপনাদের আজাইরা ব্লগসের রাজন ভাই ডিবক্সের বাইরের থেকে দ্রুত একটা শট দিয়ে গোল দিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচের প্রথম গোল এটা। অনেক সুন্দর গোল করায় মাঠের চারপাশের দর্শক চেঁচিয়ে রাজনকে অভিনন্দন জানাচ্ছে। মাঠের সব দর্শক এখন বলতে গেলে রাজনের নিয়ন্ত্রণে। এই পুরো ম্যাচটাতে বলতে গেলে সব থেকে ভালো খেলেছিল রাজনই, সুন্দর সুন্দর স্কিল আমাদেরকে দেখিয়েছিল। খেলা চলছে উষা স্পোর্টিং ক্লাব বনাম আজাইরা পাবলিক। খেলার ফলাফল এখন আছে 1-0। দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ, খুব সুন্দর ফুটবল খেলা হচ্ছিল। দেখতে পাচ্ছেন জুয়েল ভাই আমাদের আজাইরা পাবলিক টিমের পক্ষ থেকে তিনিও মাঠে নেমেছেন।
প্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু হাফ টাইম, আমরা কিন্তু 1-0 গোলে আগিয়ে। দেখতে থাকুন শেষ পর্যন্ত, ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ছাড়বো, ঠিক আছে?
এরপর খেলার প্রথমার্ধ শেষ, দেখতে পাচ্ছেন দর্শক এবার খেলা রেখে এসে আবার চলে এসেছে আমাদের কাছে। এখানে অনেক জনসমাগম, অনেক শব্দ হচ্ছিল। আমার আবার একটা ইমার্জেন্সি কল করার দরকার ছিল, তাই একটু বাইরে যেতে চাচ্ছিলাম, কিন্তু ভালোবাসার মানুষদের চাপে আবার খেলা শুরু হয়ে যাচ্ছিল। সেই টাইম হয়ে গেছে, কিন্তু বাইরে যাওয়া আর হলো না। ভাবলাম থাক, আগে ছবি তুলি, পরে বাইরে যাওয়া যাবে।
ওই আমাদের
ঘুটিয়ে আর কি গুড়ুল, তিনি নাকি একখান গোল দিয়ে আমাদের ম্যাচ এখনো আগে রেখেছেন। এই উপলক্ষে আমাদের 2 দিনকার আমি সব কর্মবিরতি ঘোষণা করছি, 2 দিন ছুটি এই উপলক্ষে। রাজন গোল করে চাইছি সব ছুটি।
ভাই গোল দিয়েছ কিরা?
হ্যাঁ, রাজন, রাজন রইসুদ্দিন রাজন।
গোল দিয়েছ কিরা? হবে না না
হবে না নাকি যায় মাঠে একাই 100।
এ ভাই, তার বিপক্ষে না একটা কথাও কইেন না ভাই, একটা বাড়িতে পারবেন।
ও যাই আজকে অতর্কিত হামলা চালাতে পারে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে। আমরা আবার আমাদের সিটে বসে পড়েছি। আমাদের চারপাশে দেখতে পাচ্ছেন আমাদের ভালোবাসার মানুষেরা আমাদের চারপাশ থেকে ঘিরে রেখেছে। আমরা আবার খেলার বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলছিলাম, একটু হাসাহাসি করছিলাম। দাঁত বের করে বসে আছে আপনাদের সাইফা আপা।
গোল দিয়েছ বলে সে উপলক্ষে আমরা কেক।
ইমন কিপার, ইমন আজকে অনেক ভালো কিপার করেছে, বেশ কয়েকটা ভালো ভালো সেভ দিয়েছে। বলতে না বলতে ইমনের আরো একটি অসাধারণ সেভ, সুন্দর গোলকিপার করেছে ইমন।
সেখানে বল কিন্তু পাস করছিলেন, ভুল পাস, এখন সঠিক পাস করছেন, আবার ভুল পাস করছেন। 7 নম্বর বল পাস করতে পারেন নাই। রাইট ম্যান দেখতেছে পতাকা তার হাতে।
এরপর হঠাৎ কি যেন হয়ে গেল, বিধ্বংসী গতিতে আমাদের উষা স্পোর্টিং ক্লাব আমাদের আজাইরা পাবলিক টিমকে পর পর বলতে গেলে হাফ টাইমের পরে পরপর 3 গোল দিয়ে দিল। খেলা এখন প্রায় শেষ প্রান্তে, যে কোনো মুহূর্তে হয়তো রেফারির বাঁশি পড়ে যেতে পারে। খেলা শেষ, খেলার ফলাফল তো জেনেই নিলেন। উষা স্পোর্টিং ক্লাব 3, আমাদের আজাইরা পাবলিক সেই রাজনের 1 গোলেই টিকে ছিল এখন পর্যন্ত।
আপনি আমাদের খেলার বিষয়ে কিছু বলেন।
খেলা খুব সুন্দর হয়েছে, সবাই খুব ভালো খেলেছে, আলহামদুলিল্লাহ। আমরাও খুব ভালো খেলেছি, কিন্তু আমরা হেরে গেছি।
আজকের খেলা শেষ, আর খেলা শেষে এখন আমরা কুরবান চাচার সেই ঐতিহ্যবাহী চড়ুই ভাতি খাবো।
ব্লকে সবাইকে স্বাগতম। ঠিক আছে, আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।
আর আপনার পরিচয়টা দেন একটু, সবার জানুক।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমি বাংলাদেশ জাতীয় দলের ফুটবল খেলোয়াড়।
জুয়েল ভাই আমাদের এলাকার কৃতি সন্তান আর নিঃসন্দেহে একজন ভালো মানুষ। আমাদের এলাকার ইয়াং জেনারেশন মুরব্বী সবাই তাকে প্রচন্ড ভালোবাসে। তিনি যদি খেলা না থাকে, প্র্যাকটিস না থাকে, তাহলে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দেন। তার এই নিরহংকার চলাফেরাটা সবাই পছন্দ করে, আর তার থেকে আমরা শিখতে পারি যে যত উচ্চ পর্যায়ে যাও না কেন কখনো কোনো অবস্থায় অহংকার করা যাবে না, কারণ অহংকার হচ্ছে পতনের মূল।
সবার সাথে মিশতে হবে, জীবনে শিক্ষার শেষ নাই, মানুষের সাথে মিশলেই মানুষ চেনা যায়। ভাইয়ের সাথে একটু ক্যারাম খেলতে গেছিলাম, আমাদের ক্যারাম খেলা শেষ। ভাইয়ের সাথে ক্যারাম খেলায়ও পারলাম না, সে তিনটা গেম দিয়েছে, তার ভিতরে দুইটা অলরেডি নীলে গেম দিয়েছে। জুয়েল ভাইয়া আর জনি গুরু এক হয়ে আমাকে আর জীবন মাহমুদকে তিন তিনটা গেম হজম করিয়ে ছেড়েছে।
হ্যাঁ, আমাদের মানে স্কুলের প্রিয় শিক্ষক এবং আমাদের ছোটকাল
আমার নাম হচ্ছে ফয়সাল।
ফয়সাল নাম হচ্ছে, পুরা নাম কবির ফয়সাল। এই যে হ্যাঁ, একটা গ্রুপ আছে আজেরা পাবলিক মনে হয় নাম, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় এবং খুব পপুলার আমাদের ঝিনাইদহ।
কবির ফয়সালের নাম
ঠিক আছে, ঝিনাইদহের মানে ইয়াং ছেলে পেলে তো চেনে না এমন কেউ নাই।
তো আমাদের আজকের ভিডিওটাও এখনই শেষ হয়ে যাচ্ছে। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।